আমার মা এবার চলে যাচ্ছে, ও মাকে টোটোয় তুলে দেবে। যাবার সময়তে একটা মজার ইনসিডেন্ট ঘটেছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো।
একটা কথা বলবো ঠিক নেই আমার।
মা খালি পায়ে চলে যাবে তুমি?
হ্যাঁ সত্যি তো।
এটা ভিডিও করো, এটা ভালো হবে। করেছো?
এমন জামাই তাড়া দিয়েছে, জুতো পরতেই ভুলে গেছে শাশুড়ি।
হ্যাঁ রে, কাকে বলবি? ওটা নয়, নাতির চিন্তায়।
নাতির চিন্তায়।
নাতি
আসলে আজকে তো আমার ভাইপোর ইঞ্জেকশন, মা তাড়াতাড়ি করছে যাওয়ার জন্য, জুতোটা পরতেই ভুলে গেছে বেচারা। কি অবস্থা, এত হাসি পাচ্ছিল আমাদের যে কি বলবো তোমাদের, প্রচণ্ড হাসি পেয়েছে, প্রচণ্ড।
খেলা না দিয়ে ধর আমি আগে উঠি, ওই উঠতেই ভয় লাগে।
দেখো আর সামনে পড়ে যাও, কেটে মেটে বসে।
ধরে বসবে এগুলো এগুলো। তারপর মা চলে গেল, আবার কবে আসবে জানি না, আসবে হয়তো মা, না হলে বাবা ননির অন্নপ্রাশনের নেমন্তন্ন করতে। চলো টাটা।